এই সেই বিখ্যাত মাথাটা, এখানে কিন্তু আপনি কখনোই হচ্ছে উপরে দাঁড়িয়ে হচ্ছে ছবি তুলতে পারবেন না, আপনাকে কিন্তু ডেফিনেটলি নীল ডাউন হয়ে বসে তারপরে ইয়ে করতে হবে। দেখুন কি চমৎকার। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আশ্চর্যের বিষয় হচ্ছে, এটা কিন্তু নিজে নিজে এখানে হচ্ছে যে Wat Mahathat যে ইয়েটা আছে, এখানে কিন্তু টোটাল ম্যাপটা দেওয়া আছে। দেখুন কিভাবে এখানে সাজানো আছে প্রত্যেকটা জিনিস ঠিক এইভাবেই হচ্ছে। ভিতরে কিন্তু আমরা এখন আপনাদেরকে দেখাবো। Just look at this thing. দেখুন দেখুন কি সুন্দর ঘর বাড়ি। আর মাঝখানে হচ্ছে কিন্তু ইয়েটা আছে, যেই মন্দিরটা আছে, টেম্পলটা আছে। দেখুন ওই যে লাল মাটি দেখা যাচ্ছে, আমরা এখন ওখানে যাব। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই, let's go. এখন আমরা কোথায় চলে এসেছি? আপনাদের একটু আগে যে ম্যাপটা দেখিয়েছি, টোটাল যে Wat Mahathat, সেটার অরিজিনাল যে Temple, সেটার মাঝখানে কিন্তু আমরা চলে এসেছি। দেখুন, ওয়াও, লুক এট this. অনেক কিন্তু গাইডও হচ্ছে ইয়ে করছে। এটা ভিতরে ঢোকা যায় না, যেহেতু এগুলো হচ্ছে প্রায় তেরোশো বছরের পুরানো, সরি তেরোশো পঞ্চাশ সালে হচ্ছে এটা তৈরি হয়েছিল, বাট এখন হচ্ছে প্রায় সাড়ে সাতশো বছর, অলমোস্ট সাতশো পঁচিশ বছর আগের। জাস্ট দেখুন, লুক এট this thing. আমরা এক পাশ থেকে শুরু করলাম জার্নিটা। Just look at this, just ইয়েগুলো দেখুন, ধ্বংসাবশেষগুলো দেখুন, এগুলো প্রায় সাড়ে সাতশো বছর আগের তৈরি। তারপর বার্মিজরা এসে এটা প্রায় সতেরোশো সাতষট্টির দিকে হচ্ছে এই ইয়েটাকে কিন্তু ধ্বংস করে দিয়েছিল। দেখুন প্রত্যেকটা যে মূর্তি আছে, প্রত্যেকটা মূর্তি কিন্তু এগুলোকে দেখুন ভেঙে ফেলা হয়েছে। Look at this, climb this area. এখানে ওঠা যাবে না, চড়া যাবে না। দেখুন একটারও কিন্তু হেড নেই, সবগুলোকে বিহেডেড করা হয়েছিল। আর ওই মন্দিরটা দেখুন অলমোস্ট কিন্তু কাত হয়ে গেছে। দেখুন, look at this thing, wow wow, amazing. এত চমৎকার দেখে কিন্তু এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়েছিল। Just look at this, ও দেখুন জাস্ট একবার, ওয়াও, আনবিলিভেবল। দেখুন ওই যে মাঝখানের যে ইয়েটা, সবচেয়ে বড় মন্দিরটা, সেটা কিন্তু অনেকটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। আর এই জায়গাটা দেখুন, ওয়াও, এগুলো কিন্তু লাইটিং করা হয়। দেখুন কি চমৎকার ছিল। Look at this thing, wow. আর ইটগুলো দেখুন, খুবই স্পেশাল টাইপের ইয়ে ছিল কিন্তু। দেখুন জাস্ট লুক এট this, ওয়া, সেটা দেখুন একের পর এক, দেখুন এটার ঠিক পরে কিন্তু look at this, এটা ঠিক পরে কিন্তু দেখুন এখানে কিন্তু হচ্ছে আরো একটা ইয়ে আছে, এরকম সিরিয়াল অনুযায়ী কিন্তু বেশ কিছু ইয়ে আছে। Just look at this amazing thing. এগুলো কিন্তু সিঁড়ি ছিল, এগুলো দিয়ে উপরে ওঠা যেত। এখন ভিতরে কিন্তু কবুতর আছে, কতটুকু দেখা যাচ্ছে। Just look at this amazing thing, wow, unbelievable, look at this. মনে হচ্ছে একটা মন্ত্রী পরিষদ বসে আছে। দেখুন এটা ডান পাশে একটা ইয়ে আছে, ডান পাশটা একটু দেখুন, ডান পাশে কিন্তু মনে হচ্ছে ছোট বড় অসংখ্য মন্ত্রীরা বসে আছে, যার যার পদ অনুসারে কিন্তু সাইজগুলো মূর্তির নির্দেশ করছে। দেখুন এটা হচ্ছে ডান পাশ, আর বাম পাশটাতে দেখুন এই পাশে দুইটা রো আছে, যদিও হচ্ছে মাঝখানের রোটা একেবারে ফাঁকা, এবং ওইখানে দেখুন সেকেন্ড রোতে কিন্তু সব মন্ত্রী পরিষদের সবাই বসে আছে, এবং মাঝখানে হচ্ছে যে বৌদ্ধ বসে আছে কিন্তু দেখুন, look at this whole thing. এবং তার পিছনে কিন্তু বিশাল একটা Temple আছে, look at this. এই একটা জায়গা একটা স্ট্যাচুই হচ্ছে শুধুমাত্র অক্ষত অবস্থায় আছে, look at this whole thing. আর এটা ঠিক বাম পাশে যদি তাকান আপনি, তাহলে কিন্তু সেই আশ্চর্যজনক জিনিসটা দেখতে পাবেন, যেটার জন্য সবাই এত ইয়ে করেছে। Look at this, দেখুন এই পাশটাতে কিন্তু হচ্ছে যেটা দেখেছিলাম আমরা, বুদ্ধের মাথাটা, look at this, এই সেই বিখ্যাত মাথাটা। এখানে কিন্তু আপনি কখনোই হচ্ছে উপরে দাঁড়িয়ে হচ্ছে ছবি তুলতে পারবেন না, আপনাকে কিন্তু ডেফিনেটলি নীল ডাউন হয়ে বসে তারপরে ইয়ে করতে হবে। দেখুন কি চমৎকার। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আশ্চর্যের বিষয় হচ্ছে, এটা কিন্তু নিজে নিজে ন্যাচারালি এমন হয়েছে, কেউ কিন্তু এখানে রাখেনি। এবং হোল থিংটা আপনাকে একটু দেখায় তাহলে বুঝতে পারবেন। এটার উপর কিন্তু আস্ত একটা বট গাছ তৈরি হয়েছে। Look at this, slowly slowly আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। See the whole thing, wow. আরও একটা চমৎকার জিনিস দেখাই, এই হেডটা হচ্ছে মূলত হচ্ছে এই যে এখানে একটু ঘুরলে দেখুন এখানটাতে যে স্ট্যাচুটা দেখা যাচ্ছে, সবাই বলে যে সাধারণত লোকালরা বলে যে এই স্ট্যাচুটার মাথাটাই হচ্ছে এই যে এখানে ন্যাচারালভাবে হচ্ছে এখানে পড়েছিল, যার উপরে কিন্তু এই গাছটা তৈরি হয়েছে। আর দেখুন কি চমৎকারভাবে হচ্ছে শেপ নিয়েছে। এটা কিন্তু একটা সেন্সেশন, I mean social মিডিয়াতে এটারই সবসময় আপনারা দেখবেন, খুবই ভাইরাল একটা ইয়ে।
ইস্যুস এটা। Look at this whole thing. আপনাদের স্ট্যাচুটা দেখানোর চেষ্টা করছি, দেখুন কতটুকু ক্লিয়ারলি দেখা যাচ্ছে। আর তার ঠিক পিছনে দেখুন খুব বিশাল বড় কিন্তু একটা মানে আরেকটা Temple আছে। Just look at this. আসলে এখানে Temple গুনলে শেষ হবে না, এখানে মোর দেন হান্ড্রেড পিসেস আছে। Look at this, wow. আপনাদেরকে একটু ওভারভিউটা দেওয়ার চেষ্টা করি। The whole thing is totally massive. Wow, এটা কিন্তু জাস্ট একটা পাশ ছিল, যেহেতু এটা একটা সিটি ছিল বা ক্যাপিটাল সিটি ছিল, এবং পৃথিবীর ওয়ান অফ the richest সিটির মধ্যে একটা ছিল এবং সবচাইতে ওভারক্রাউডেড একটা সিটির মধ্যে ছিল। আর দেখুন এই হলো সেই মাথাটা, আর এই হলো সেই স্ট্যাচুটা যেটার কাছ থেকে হচ্ছে এই মাথাটা এখানে এসেছে। Look at this, it's amazing. আর দেখুন আমিও কিন্তু ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য এখানে চলে এসেছি, যেহেতু এটা প্রায় হাজার বছরের পুরনো একটা ইতিহাস আছে। আর এটা ধ্বংস করা হয়েছিল প্রায় তেরোশো পঞ্চাশ সালে, যেটা অলমোস্ট হচ্ছে সাতশো পঁচিশ বছর অলমোস্ট হয়ে গেছে কিন্তু, বুঝতে পেরেছেন? দেখুন আমার পিছনে কিন্তু হোল থিংটা দেখা যাচ্ছে, I hope আপনারা দেখতে পাচ্ছেন। Look at this. ও এটা হচ্ছে একদম স্ট্রেট। তারপরে দেখুন একটু বাম পাশে ঘুরলেই হচ্ছে সেই বিহেডেড যে স্ট্যাচুর মাথাটা একদম গাছের মধ্যে, সেই মাথাটা কিন্তু। আর look at this whole thing, কি চমৎকার ডেপিকশন, কি চমৎকার আর্কিটেকচার। দেন হচ্ছে স্থাপত্যকলার এক অসাধারণ সৃষ্টি। আর এই হচ্ছে সেই মাথাটা, Look at this. O so guys দেখুন এখান থেকে যদি এভাবে বের হন তাহলে কিন্তু দেখুন পিছনে কিন্তু আমার পিছনে কিন্তু এই স্ট্রাকচারগুলো খুব ভালোভাবে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। I hope আপনারা আমার ডানে বামে চারপাশে দেখতে পাচ্ছেন, পুরো একটা হোল সিটি ওরা ধ্বংস করে দিয়েছে। Can you believe it? এটাকে মানে can you imagine, মানে কল্পনা করা যায় কি? দেখুন এখানটাতে দেখুন এই পাশে কিন্তু সবগুলোতে স্ট্যাচু ছিল, ওরা সব ধ্বংস করে ফেলেছে। Look at this massive thing. দেখুন কিভাবে এখানে দেয়াল, ইভেন এখানে কিন্তু স্ট্রাকচার ছিল, সেগুলো পর্যন্ত তারা ভেঙে ফেলেছে। এবং দেখুন দেয়ালটাকে কিভাবে কিন্তু একটা সাপোর্ট দিয়ে হচ্ছে টিকিয়ে রাখা হয়েছে। আর look at this whole thing. আমি জানি না এটা কি, আমার মনে হয় এটা একটা গম্বুজের মতো মনে হচ্ছে। I think এটা একটা লাইট হাউসের মতো ছিল, যেখান থেকে অনেক দূর থেকে হচ্ছে দেখা যেত সব কিছু, এরকম কিছু একটা হবে। সো চলুন আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাই।
It's too hot, এটা খুবই গরম এখানটাতে, এবং হচ্ছে আমি আমার ছাতা, ক্যাপ সব কিছু আনতে ভুলে গেছি। That's why fortunately আমি শুধু গ্লাসটা নিয়ে এসেছি, এই কারণে একটু বেঁচে গেছি। বাস দেখুন, এখানে কিন্তু একটা এন্ট্রেন্স ছিল যখন এটা মানে মূলত অ্যাক্টিভ ছিল এই প্রাসাদটা তখন। Look at this massive thing, wow, holy shit, look at this. মনে হয় না এটা আসলে দুই তিন ঘন্টায় ঘুরে শেষ করা যাবে। Look at this thing, but কিছুই করার নাই, আমাদের হাতে সময় খুবই কম, যে কারণে কিন্তু আমাদের সবগুলো হেরিটেজ সাইট ঘুরে দেখতে হবে, এই জন্য একটু তাড়াহুড়া করছি। আদারওয়াইজ আমার মনে হয় না যে এটা আসলে এত অল্প সময়ে দেখে আপনি এটার অরিজিনালি ফিলটা নিতে পারবেন। দেখুন জাস্ট ওয়াও, সিঁড়িটা ভেঙে সম্ভবত পড়ে গেছে এখানে। Look at this. ও ওই পাশে কিন্তু অনেকেই আছে, নামার রাস্তা খুঁজে পাচ্ছি না। দেখুন, ও এই সাইড দিয়ে সম্ভবত নামার রাস্তা আছে, অনেকে রেস্ট করছে। দেখুন whole thing, whole massive thing. আচ্ছা, ওইদিকে একটা সিঁড়ি আছে, ওইটা দিয়ে নামতে পারবেন। আর দেখুন জাস্ট একটু, ওয়াও, আনবিলিভেবল। দেখুন just whole thing, wow, it's huge. মনে হয় কমপক্ষে এক কিলোমিটার জায়গা জুড়ে হবে। Look at this, এখানে একটা সিঁড়ি দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু নামতে পারবেন। আর নামলেই হচ্ছে দেখুন এদিকে হচ্ছে ওয়্যার আপ করা আছে, যাওয়া যাবে না, সো আমাদেরকে লাইন ধরে যেতে হবে।